Vedvani ২য় খণ্ড ৪র্থ পত্র। ভাগ্যং ফলতি সর্বত্রং, ভাগ্যই ফল দেয়। ফল দিবার অধিকার ত্রিজগতে আর কাহারও নাই। ভাগ্যবশে যাহার যাহা পাওনা দেনা রহিয়াছে, তাহা যথাসময় ঘটিবেই। দৃঢ় বিশ্বাস থাকিলে জীবের দুরবস্থা ঘটে না। জগতই চিত্রপট, ছায়াস্বরূপ। হৃদয়ে যদি চিত্রপট থাকে, তবে তাহা নষ্ট হয় কি? সত্যকে কেহই ছেদন ভেদন অবগুণ্ঠন করিতে পারে না। তিনি অচ্ছেদ্য, অভেদ্য, অক্লেদ্য, অশুষ্যমেব চ, নিত্যগতস্থাণুরচলয়ং সনাতনঃ। চিত্রপট সঙ্গেই থাকে, বিচ্ছেদ হয় না জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ।